দাদা, এই কেমনটা লাগে? এই
এই যে সেই আমার কু আমাদের চাটুন দিছে,
চাটন দিয়েছ,
ও মিথ্যা কথা কয়।
বিয়া করবেন কেউ? আসুন আসুন, দু একজন একজন। চাচা ওরা তুড়াইছে মানলাম, তুমি এই বুড়া মানুষ এই এই মেশিনের তলে পড়ে মরবার চাও? চাচা তোরা বুঝে শয়তান জানি কনকার।
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
তোরা বিষ নাই মুতুন্য বংশের মেয়া,
সখী কি করলি এত বড় অপমান, তোকে আজকে ছাড়বই না। সখী ধর।
তোমরা ঠুড়েতে লিপস্টিকটা দাও না, আর মনে হয় এটা বেশি দিন দিহাবা না।
তো কি হয়েছে মানে?
ব্যক্তি বান্দর গুয়া ডলে।
আজকে দেখাবো।
হ্যাঁ টাস টাস, how are you?
যাই দাদা, দাদা,
I love you, I love you.
দাদা, Hello. এই কিসের I love you? টাস টাস কি টাস টাস?
ওই যে মাছ টানে উঠছে গা,
কিসের মাছ টানে উঠেছে?
ওই যে দেখো বুড়ো মাছ।
চুপ! তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে দাদা?
হ্যাঁ ও
দাদা এখানে তো বড়শিই নেই, মাছ কোত্থেকে থাকবে? কোথায় বড়শি কোথায়? হ্যাঁ কি হলো?
লক্ষিন্দর বসি মনে কাউয়াই নিচে গা,
এই জলে কি কাওয়া থাকে?
তাইলে তাইলে মনে কাকা নিচে।
কি থাকে? কাঁকড়া নিতে পারে।
হ্যাঁ বসি নিচে গা।
দেখি
সাদা সাদা কালা কালা, একটা হইছে নাল মার্কা।
বলেন তো কেমন লাগে?
ও
এই সখী, এই ছেলে মনে হয় পাগল।
দাদা বললে বসি কাঁকড়াই নিয়ে গেছে, এখানেই তো আছে।
এই যে I love you.
এ কিসের I love you?
মাছ ওই যে
কোথায় মাছ? ওদিকে তাহলে I love you কেন? হ্যাঁ দেখেন ভাবটা, মনে হয় কিচ্ছু জানে না। এই তুই বললি তোর বড়শি কাঁকড়ায় নিয়ে গেছে, এটা কি বল? এই বাচ্চাদন এটা কি? কি এটা বলিস না কেন?
ওই ছেড়ি গরমি চাইয়া বসি কুম্বুরে ধরছি, দিশা ভাই নেই।
তুই ভালো হবি নি?
আর ভালো না ভালো না কি হয়েছি
তুমি না বললে তোমার বড়শি কাঁকড়ায় নিয়ে গেছে?
ওখান থেকে আছে। এই ছেড়িরা সামন দিয়ে ঘুরলে কোনটা মাছ কোনটা মাছের আধার এটা দিশা পাওয়া যায়।
চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
হ্যাঁ বসি ভালো।
দাদা বসি ভালো হবে, ঠিক আছে। দাদা
হ্যাঁ
এই সখী,
এবার বুঝি সব চলে গেল।
কি ও কি সর্বনাশ, চেন না গাছ নাই কে
দাদা নিচের দিকে এই আমার কেন কেমনটা লাগে দাদা?
কি
হুম কেমনটা লাগে?
এই দাদা এরকম করছো কেন?
বাতাস খাইলাম, মনে হয় এয়ার কন্ডিশন লাগাইছে।
কিসের বাতাস?
হ্যাঁ তোরা বাতাস কর, বাতাস কর।
নাও হয়ে গেল।
ওই শরীরা আমার মানজায় পানি ডাল তোরা,
এ ভাই একটু সরেন, একটু সরেন, একটু।
যা করার তা, যা করার তা কইরা গেলে ওই টাঙ্গাইলা ফুলারা।
কি বলে দাদা?
তোরা বাতাস কর, বাতাস কর, পান সখী মাথায় পানি ডাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর, পান সখী মাথায় পানি ডাল তোরা, যা করার তা, যা করার তা, যা করার তা কইরা গেল ওই বুইরা কাকুরা। লক্ষিন্দর, এই যে এতক্ষণে দিশা পাইলাম, বাংলাদেশের যে কাপড়ের দাম বাড়ছে কি রে বাড়লো।
কি? আচ্ছা কেন?
হ্যাঁ এই যে দেখ, আই গেছে, এইটা আই যাও সোনামুনি ফুকি।
কি? এই কিসের সোনামণি পক্ষী?
এই চুতমানি চাকমা, হ্যাঁ ওটা সাউন্ড কো
এই কি কইলি?
তোরই তো কইলাম চাকমা।
আমি কি? এই কে চাকমা?
গায়ে আর দিবি না, শরীরটা গেলে তোর বাপের না রে।
কি কইলি বানর?
এনুকা খারা, ও ওই যে ওই যে একটা, ও ওই যে একটা না অপমান করিনি তো আশীর্বাদ দিলাম।
এই সখী, তোরে কিন্তু সে অপমান করতেছে।
এই যে এই যে আরেকটা অস্ট্রেলিয়া ফার্ম মুরগি। আ এই যে একটা নির্গু। বাবা বাবা মুসুর দাও, মুসুর দাও, মুসুর দে, খালি ডিম বাই করে হলো আজকে। আইরে খুশি রে। ও চাই দে শালিরা, তোর বাপ মাই কি কাপড়টা পরা শিকাই নাই? হ্যাঁ এই যে দেখ কেমন কাপড় পিনছস, যদি মনে করে এলাকায় গরুর ফার্ম থাকে অগর আর মুসুরি কিনুন রাখবো না, চার পাঁচটা বলতে গরুর ভিত্তি আটকে থুইজন দেবো।
এ দাদা তাই?
দেখছে কত বড়।
হ্যাঁ বড়ই তো।
এই বিয়া করবেন কেউ? আসুন আসুন, দু একজন একজন। চাচা ওরা তুড়াইছে মানলাম, তুমি এই বুড়া মানুষ এই এই মেশিনের তলে পড়ে মরবার চাও? চাচা এ চাচা হাত উঠায়, তোরা বুঝে শয়তান জানি কনকার ব্যাগ পোলা হান রয়েছে, হ্যাঁ হাত উঠাই নিয়ে বইরিছে। এই মারি হালাই নি রে, মারি নিতে মারি নিতে নি, বুড়া মানুষ ভবিষ্যৎ। এই যখন আহিস কাপড় পিনবা নিগা, এই যে দেখ কাপড় পিনছি, বছরে তিনবার করে খুলি কামলা রেখিয়া, সহজে কাপড় খবর না। একবার যদি কাপড় পিন দেই দেই তাই না মনে করো আসিব না তো জামাইও কাপড় খোলা হবো না। হ্যাঁ উচিত কথা কইতেছি। এই যে কাপড় পিন্ধাই মনে কর বাংলাদেশের আন আছে, গান আছে, অলিয়ে গলিয়ে বাথরুমে কোনো তো যাই নাই, বিভিন্ন দেশ বিদেশ কাপড় পিন্ধাই। আহিস আমার কাছে কাপড় পিন্ধাই দিম, আজীবনে কাপড় খাবো না। আর নিজের খাইয়া তকরতে কি জ্ঞান দিব, তোরা খালি যে সারা ঘরে মিস কল মারা হারস, আর কিছুই পারস না। হ্যাঁ ওই যে
বাবু।
বাবু না, বাবুর বাপ।
ও মা, তাই নাকি তুমি বাবুর বাপ?
হ্যাঁ।
তাহলে তুমি নিচের দিকে তাকাও তো।
মেজাজটা কি খারাপ লাগে, সেরি করে নিচের দিকে তাকাও, তাইলে পুলা মানুষ কিবা ভালাটা থাকবো কোন? এই সেরিয়া যদি কয় নিচের দিকে তাকাও, তাইলে আমরা কিবা ভালা থাকবো?
কেন দাদা?
এই তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা।
একটা থাবর মাইরে তোর মারমু হ্যান্ডাল বানাই হেলামু।
কি কইলি?
হ্যাঁ
এই তাকা।
এটা আলুন্য বলা না, প্রয়োজনে মানজা ভাঙ্গা ভরিয়ে থাকবো তো আইলে ভরমু না।
তাই কি
কি?
হালবি না?
হ্যাঁ
আলাইতে পারি।
এখন কেন?
কে জানি বলছো তুমি, এদিকে আসো না গো। তুমি বাবুর আব্বু। আহারে, কি বলছো তুমি? আমাদের কাপড় পরা শিখাবে? আমাদের বাপ মা কখনো কাপড় পরা শেখায় নাই, আর আমরা এগুলো কি পরছি? মশারি।
এই
এই ওইদিকে যাস কেন?
সখী,
আর কি জানি বললি, ওই দাদুর লগে আমার বিয়া দিবি? হ্যাঁ? এই
ও দাদু চাষ না।
এই কথা সাবধানে বলবি, ভালোভাবে বলবি। যদি আমার রাগ ওঠে রে তোর সবটি দাঁত ফালাইয়া দিমু।
আমারে যদি রাগ উঠে কাপড় নিচের আন্ডার ফ্যানও থুমু না।
কি করবি?
পুরুষ মানুষের রাগ উঠলে কিছুই থাকবো না।
এই তুই ভালো হবি না? এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
কমু কমু কোন বংশের মেয়া
বল দেখি,
ঠিক আছে বলো।
বল।
কইলাম কিন্তু লক্ষিন্দর কই তোরা বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
ক
সখী,
কি কইলি? এত বড় অপমান, তোকে আজকে ছাড়বই না। সখী তোর। এই এদিকে আয়।
ও কি
তুই কিভাবে দেখলি?
তোকে বাড়ি বলতে যাও যায় না, খেতা নেড়ে থাস খেতা গন্ধ করে।
এই ভালো কথা, এদিকে আয় তো।
কি কি
এই তোর সামনে দাঁত কি হয়েছে রে?
দাঁতে যে কালকে আ করে ঘুমাইছিলাম, কুত্তায় গাতা মনে করে ঠ্যাঙ্গুসা করে মুখে মুচাল,
তা কি হয়েছে?
ওই কালা দাগ পড়ে রয়েছে, দাগ পরে নাই।
বালাই দেখা যায়।
হ্যাঁ।
এ হে মাইসে পান খায়, এ সুপারি দেয়, কি জানি
হ্যাঁ। কি জানি,
এই চুন খায় পানের মধ্যে, তুই চুন ঠোঁটের মধ্যে দিছস কে?
তখন না তো লিপস্টিক দিয়ে থুই থুই নাই, চুন দিছি জানি আমার ঠুটে কেউ চুমা না দেয়।
এই আমি বুঝতে পেরেছি তোকে এখন কি করতে হবে।
কি কি কও?
এদিকে আসো বাবু। এই শোনো, তোমাকে দেখা যে কথা, হ্যাঁ আমাদের বাড়িতে একটা ছাগল আছে পাঠা, তাকে দেখা একই কথা।
হ্যাঁ হ্যাঁ, যাজ্ঞা কপালটা বালা ফাটি জই নেই। তোমারে দেখলে কি মনে হয় জানো?
কে
হাই রে হাই, সেদিনকে মধুপুর গেছিলাম, তোমরা ঠুড়েতে লিপস্টিকটা দাও না, আর মনে হয় এটা বেশি দিন দেখাবা না।
তো কি হয়েছে? মানে
বান্দরের ব্যক্তি বান্দরের গুয়া ডলে।
সখী রে, আমি ওর সাথে পারবো না কোনোদিনও।
এ দাদা ওদিকে যাস নে,
আটাম না, আটাম না।
চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না।
হ্যাঁ
এই সখী, প্রতিদিন এই ঘাটে আসে চান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
বলো।
দেখ না কে যেন বড়শি ফেলে বসে আছে।
ঠিক আছে যাচ্ছি। ওগো শুনছো?
বলো প্রিয়, বলো,
কি কবে আমি তোর প্রিয় হইলাম এই বানর?
কি বলতে চাও বলো না, বলো।
শোনো, তুমি তো দেখতে অনেক হ্যান্ডসাম, আমাকে বিয়ে করবে?
হ্যাঁ না গো, ও গরমের মধ্যে এই কামে যাহাম না, শীতা হোক ছয় মাসের নিগে হাওলাত নিমুনি।
কে? কি তুই ছয় মাসে নাকি আমার আওলাদ নিবি? তোর এত বড় সাহস? হ্যাঁ
পারলি মারলি রে, সরকারি শরীরটা ভাইয়া মারলি।
মারমু না তোমার আদর করবো।
আর কি রেছ হেটা কো?
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো সখীরা মিলে।
কে
কে মানে?
কে রাগাইছে?
আমরা গাইছি।
হ্যাঁ আমরা কিন্তু পুরুষ ফুলা, আমরা এনুকা বাঁশ ধর্ম, তারপরে তোরা চান করবি।
তোদের কি হয়েছে?
এক ঘন্টা পরে আয়, লক্ষিণটা বসি ফেলা।
সখী ওরা
দাদা
ও
যাবে না।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না,
ঠিক আছে সখী, আমি গিয়ে বলি, দেখি কি বলে।
ওগুলো দুষ্টুমি।
ওগো শুনছেন? পাগল নাকি?
এই
কিন্তু চানছিলাম।
এই শোনো, তুমি কি পাগল?
কি না পাগল না,
তাহলে এমন করলে কেন?
তোমার এনে ছানছি না, মনে তালের রস দিয়ে মুড়ি দিয়ে মাহাই নিচ্ছিলাম। তুমি আমার ডাক দিলে কও,
তোমাকে তো ডাকিনি, তোমার বন্ধুকে।
কারে ডাকছ? একটা হাঁচা কথা কই, এটা দিনে চারবার চার্জ দেয়, একবারও চার্জ টিকে না।
তাতে আমার কি?
এই যে অরিজিনাল অরিজিনাল স্যামসাং পোলা,
আমার ওটারই দরকার। ওনাকে বলো না।
শালা চোখ না চুলা।
দাদা কি বলে?
কি কইলো জানোস?
কি বলে?
কয় মাথার মধ্যে কি তারা নাগাই থুইছে, ওটা চুলের বানইরে কাটিন করছে কে?
আচ্ছা তুই দেখি কেন যাস?
আর যাম না, আর যামু না।
আমি বলি দাদা ওদিকে যাস রে, মনে থাকে যেন, চুপচাপ বসি ফেল, ওদিকে কিন্তু আর যাবি না।
আচ্ছা আর যাম না।
ওগো শুনছি,
এই যে শোনো, ও ও তুমি অন ডাক দিচ্ছ আমার হাসা কথাটা ক, কারে ডাকছো?
এমন করছো কেন? তোমাকে তো ডাকিনি, তোমার বন্ধুকে।
মাইরে তো আমারে।
কেন?
ওইটার মধ্যে কি দেখছো যা আমার মধ্যে নাই?
ওর মধ্যে অনেক কিছু আছে।
উডারও হাত দুইটা, আমারও হাত দুইটা, উডারও পাও দুইটা, আমারও পাও দুইটা, ওরও যা
এ কি বললি?
কাম হবো না, উনে উনে কাম হবো না।
কেন? কিসের জন্য?
ই ই মাঝি নৌকা চালা হবো না।
সখী আরেকবার গিয়ে দেখি। ওগো শুনছি?
আচ্ছা দাদা শোনো, তুমি এখানে চুপটি করে বসে, ওই মেয়ে কি বলে আমি কি শুনে আসছি। যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না, মনে যেন থাকে। আচ্ছা আপনি কি আমাকে
হ্যাঁ
না আমারে কারে
এই কি বলেছি? ওইখানে চুপটি করে বস, কেন আসিস এখানে?
কষ্ট কুলায় না।
কেন
তুই যখন কথা কস মনে হচ্ছে পাঁচ দিয়ে দুম বাইর।
চুপ করে বসবে না?
যা তুই চুপ।
একদম চুপ থাকবে কিন্তু, বসো এখানে।
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসে চান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
কি বলছিলেন? আসেন তো।
লক্ষ্মীন্দ্র একটা কথা কই আছে,
আচ্ছা কেমনটা লাগে দাদা? আমি কিন্তু কথা বলছি,
আমি তো তোর না
আপনার বন্ধু কি পাগল?
তুমি এখানে কেন আসো?
কুলাই না রে।
ঠিক আছে তুই কথা বল, যা যা কথা বল।
আমার মাথার মধ্যে একটা হাত দিয়ে দুয়াইন দেখো, তুই চিন্তা করিস না ক তেলি তো অনুযায়ী কথা কোগা।
ঠিক আছে তুই এখানে চুপটি করে বস।
হ্যাঁ
দাদা সাথে দুইটা সখী আছে, আমি দেখব। আচ্ছা বলুন কি বলবেন?
বলছিলাম এই ঘাটে এসেছি আমরা চান করব, আপনার অন্য ঘাটে কি বড়শিবান?
কি বলছিলেন? হ্যাঁ আহা কি মজার কথা, এই ঘাটে এসে স্নান করবে। আমরা কি আবার কি হলো?
এই সখী কি হয়েছে? কি করেছি?
দাদা এই কেমনটা লাগে? এই এমন করছিস কেন?
এই যে সেই আমার কু আমাদের চাটুল দিছে।
আচ্ছা আমি শুনি, সখী এদিকে এসো। আচ্ছা সখী, আমার দাদার
চাদন দিয়েছ।
ও মিথ্যা কথা কয়।
এই মিথ্যে কথা বলিস কেন?
চাইলে মনে মশাই সুমা দিশাল
চুপ, চুপচাপ বসবি না?
হুদাই গুয়াডার আর ঘষলাম,
দাদা এখানে চুপটি করে বসো।
গুয়া নের বাবাই করিয়া লাইছি।
চুপ, পাগল একটা।
দয়া করে অন্য কাটে যান।
শুনেন একটি কথা বলি, আপনি প্রত্যেকদিন এই ঘাটে সখীদের নিয়ে স্নান করেন, তাদের সমস্যা নেই।
কি?
বলে কি এই ঘাটে আজকে আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত
মরার জামাই নোয়া হোকে, ওটা তোমার জায়গা
কেমনটা লাগে বলুন তো দেখি।
পামু তো নাই, ডিস্টার্ব করবো।
দাদা তুই কথা বল যা। এই যে শুনুন, এই ঘাটে আজকে আমরা মাছ ধরবো, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো কোথাও যাচ্ছি না।
ঠিক আছে,
স্নান করতে হলে ওই সখীদের ঘাটে গিয়ে স্নান করুন যান।
দেখা যাক।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো।
সখী কি বলে?
আমার জীবন দিলি লক্ষিন্দর, তুই তো ওর জন্য ভালো, তুই ওর জন্য ভালো, এই জন্য বললাম।
কি হ্যাঁ তাই
আচ্ছা দাদা, আপনার ভাই কি পাগল?
ভালো হয়েছে না? পাগল বলেছে, তোর জন্য এটাও শুনতে হলো।
কারে
আমাদের পাগল বলেছে,
আমারে পাগল কইছে?
তোকে বলেছে, আমাকে বলেছে, আমরা বলি পাগল।
তাইলে পুরা ব্যাগ পুরুষই পাগল।
তাই তো দাদা, এর প্রতিশোধ নিবি।
হ্যাঁ হ্যাঁ, একটু গিট্টুটা দেন।
ভালো করে কিট্টু দে, আর যেন না খসে পড়ে।
কারে পাগল কইছস? তোর চোদ্দ গোষ্ঠী পাগল। আমারে পাগল কওয়া মানে ব্যাগ পুরুষের পাগল কওয়া। আপনার আমার হুমা যাচ্ছেন না গো, অগরে জাত করুন না কোনা। ওই ওরা কিছু কয় না, খালি আসে। পাগল হইয়া পাগল কইল
আহা
এই চাকমা সেরিয়ে, এই সব পুরুষের জীবন ধন্য হইতো তগর তিনটা রে ভাইলে। এই এলাকার সবাই পাগল, এই এলাকার বাংলাদেশের সবাই পাগল, তগর মতো বেঈমান নারীর কারণে
আহা, ভালো ভালো,
আমার জীবন ধন্য হইতো তিনটা রে ভাইলে।
আহারে
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তিনটা রে ভাইলে।
ও রয়েছে, ওই হয়েছে। দাদা এখানে বসো, ওদের এখানে স্নান করতে দেব না।
হ্যাঁ,
অন্য ঘাটে যাও,
কখনোই যাব না।
তাহলে স্নানও করতে দেব না।
এই সখী, আমরা দেখে নিব কেমন করে মাছ ধরে।
আমরাও দেখে নেব, এই যে আমরাও দেখে নেব। হ্যাঁ না,
যাবে না? ভালোই ভালোই বলছি, চলে যাও।
ঠিক আছে, কখনোই যাব না।
যাবে না?
না।
ঠিক আছে, তাহলে দেখা যাক। যাবে না?